একটি ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আমার সাথে দুইটা ছেলে দেখতেছেন, মানে এরা আর কি ফুটবল খেলে, বলতেছে ভাই একটা পেজ খুলে নেবো, সেই পেজের মধ্যে আমরা যে খেলাধুলাগুলো করি এই ভিডিওগুলো আপলোড করব। তো যাই হোক, বর্তমান ফেসবুক আপডেট নিচে অনেকেই কিন্তু ফেসবুক পেজগুলো খুলতে পারতেছেন না, কিছু কিছু জিনিস সেটিং পরিবর্তন হয়েছে, যে কারণে অনেকের কিন্তু সমস্যা হইতেছে। তো আমি কিভাবে পেজ খুলি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা সহজে পেজটা খুলে নিতে পারবেন। তো আমরা সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপসটির উপরে একটা ক্লিক দিয়ে নেব। ওকে, ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এইভাবে চলে আসবে। সাইডে দেখতে পারবেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের উপরে চাপ দিবেন। ওকে, চাপ দিয়ে নিলাম। ঠিক আমাদের সামনে এইভাবে চলে আসবে। এখান থেকে আপনারা খুঁজে বের করে নেবেন পেজ, এই যে পেজেস, এইটার উপরে চাপ দিবেন, এইটার উপরে চাপ দিয়ে নেবেন। তারপর আপনাদের সামনে এভাবে চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট, এই ক্রিয়েটের উপরে চাপ দিবেন। ওকে, চাপ দিয়ে নিলাম। আমাদের সামনে এভাবে চলে আসবে। এখানে দেখতে পারবেন গেট স্টার্টেড, এটার উপরে চাপ দেব। পেজ নেম মানে আমরা কি নাম দিতে চাচ্ছি সেই নামটা এখানে দিয়ে নেব, ঠিক আছে। তো নামটা লিখে নিলাম ফুটবলার আকাশ, ফুটবল খেলে যেহেতু। তারপর নেক্সট করে দিলাম, ঠিক আছে। এখানে আমরা যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে দেব, ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম আর কি, আপনারা যেইটা দেন না কেন কোনো সমস্যা নাই, দিলেই হলো। তারপর এখানে দেখতেছেন ক্রিয়েট, ক্রিয়েটের উপরে চাপ দিবেন। ওকে, একটুখানি লোডিং নিবে, তারপর আমাদের সামনে এভাবে চলে আসবে। আগে কিন্তু এই দুইটা ছিল না, বর্তমানে অ্যাড হয়েছে। এই যে নিচেরটা দেখতেছেন, এইটার উপরে টিক মার্ক দিবেন, তারপর কন্টিনিউ বাটনে চাপ দিয়ে দিবেন। আমাদের সামনে কিন্তু তার পেজটা একেবারে চলেই আসছে। এখন নেক্সট করে দিয়ে দেব। তো নেক্সট করে আমরা দিয়ে দিলাম। এখানে ইনভাইট করতে বলবে, এগুলো করব না, নেক্সট করে দিয়ে দেব। এখান থেকে উপরেরটাতে দেখতেছেন অ্যালাউ করা, এটা ঠিক আছে, এখানে ডান দিয়ে দিলাম, ব্যাক করে দেব। তো পেজের কাজ সম্পূর্ণ শেষ। এখন এখানে প্রোফাইল পিকচার এবং কভার ফটো, এই দুইটা কিন্তু লাগাতে হবে। এমন একটা প্রোফাইল পিকচার দিবেন যেটা অনলাইনে কোনোদিনও কোনো জায়গায় ব্যবহার হয় নাই, ঠিক কভার ফটোটাও সেম ভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে কিন্তু অনেক কিছু লিখতে হবে, যেরকম আমরা অ্যাবাউট, এটার উপরে চাপ দিলে নিচে সি your about, এটার উপরে চাপ দিলাম। এখানে কিন্তু অনেক কিছু লিখতে হবে, এগুলো অপশনাল, অবশ্য আপনারা লিখে নিলে পেজটা কিন্তু অনেক সৌন্দর্য হবে, আর না লিখলেও কিন্তু চলবে। অবশ্যই লেখার চেষ্টা করবেন, লিখলে কিন্তু অনেক ভালো হবে, সেটা একটা প্রফেশনাল মানের একটা পেজ হয়ে যাবে। তো আমাদের পেজের কাজ সম্পূর্ণ শেষ। ঠিক এভাবে আপনারা খুব সহজে একটি ফেসবুক পেজ খুলে নিতে পারবেন। আপনাদেরকে যেভাবে পেজ খোলা দেখালাম ঠিক এভাবে পেজ খুলে নেবেন। এখন আপনাদের কাজ হচ্ছে শুধু এখানে ভিডিও আপলোড করবেন। অনেকে কিন্তু এই যে ভিডিও আপলোড করেন না, আবার বলেন ভাই আমাদের ফলোয়ার বাড়ে না কেন, ভিডিও কেন ভাইরাল হয় না। এখানে রেগুলার ভিডিও আপলোড করবেন। কখনো কোনো সেলিব্রিটির কাছে যা বলতে হবে না যে ভাই আমাকে প্রমোট করে দেন, ভাই আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, এরকম কোনো কিছু না। আপনারা ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কিন্তু প্রথম অবস্থায় ভিউজ কম আসবে। ভালো ভালো কন্টেন্ট দেওয়ার কারণে মানুষ যদি পছন্দ করে অবশ্যই আপনাদের ভিডিওগুলো মানুষ দেখবে, তখনই কিন্তু আপনাদের ফলোয়ার্স বাড়া শুরু করবে, ভিডিও কিন্তু ভাইরাল হতে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।